সারা ভারতবর্ষ ঠান্ডা হয়ে গেছে কোথাও কোথাও ছুটপাট চলছে এখনো যেমন একদিকে সারেন্ডার করছে টেরোরিস্টরা কোথাও কোথাও শেষ অবস্থায় বুঝতে পেরে ওরা একটু করে প্রত্যাঘাত করার চেষ্টা করছে যেমন কাশ্মীরে কিছুদিন চলেছে তারপর ঠান্ডা হয়েছে মণিপুরও ভাবে ঠান্ডা হয়ে যাবে রেল লক্ষ্য আটকাতে তৎপর রেল আদিবাসী কুর্মী সমাজের রেল লক্ষ্য আন্দোলনের আগের দিন তৎপর রেল পুলিশ আজই মেদিনীপুর স্টেশনে আর কি এতে টাউন রেল পুলিশ কর্মী সমাজ বা আদিবাসী সমাজ বারবার আন্দোলন করেন জঙ্গলমহলে তাদের দাবি নিয়ে রাজ্য সরকার সেইটা নিয়ে সিরিয়াসলি ওদের সঙ্গে কথা বল না এটাকে রাজনৈতিকভাবে লাভ নেওয়ার চেষ্টা করে আবার শুরু হয়েছে পুজোর আগে পুজোর আগে এই ধরনের ঘটনা রেল এমনিতে স্বাভাবিক হয়নি চাপের চোটে তো তারপরে যদি আবার ডিস্টার্ব হয় তো মানুষ হাজার হাজার লোক বাড়ি ফিরবেন এখন পুজোর আগে ব্যবসা বাণিজ্যের জন্য জিনিসপত্র আসবে বেশিরভাগ গুড়স এখন ট্রেনের রেলের মাধ্যমে যাচ্ছে তো সমস্যা হয়ে যাবে

বিভিন্ন রাজ্যে আমাদের বাংলার নেতারা যাচ্ছেন সেখানকার যারা বাংলাভাষী আছেন বাংলাদেশি উদ্বাস্তু আছেন তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং যোগাযোগ হচ্ছে আর বেশিরভাগ জায়গায় তারা সব বিজেপি সাপোর্টার বিজেপির সঙ্গেই থাকেন তারা এখানে পশ্চিমবঙ্গের নির্বাচনে অনেকে আমাদের কাজে সহযোগিতা করতেও আসেন তো সেই যোগাযোগটা ঝালিয়ে নিয়ে তাদেরকে পার্টির সঙ্গে যুক্ত করার জন্য পশ্চিমবঙ্গ বিশেষ আর কেন্দ্রীয় যোজনায় কাজ করছে রাজনৈতিক কর্মী নিয়োগ নিয়ে বহু জায়গায় বিএলও এই যে এসআইআর হবে তার জন্য সরকারি যে অফিসার আসবেন সার্ভে করতে সেখানে পার্মানেন্ট এমপ্লয়ীকে দিতে বলা হয়েছে নির্বাচন কমিশন বলেছে কিন্তু টিএমসি বহু জায়গায় টেম্পোরারি কর্মী বা কন্ট্রাকচুয়াল কার কর্মী যারা পঞ্চায়েত অফিস চাকরি করে বিডিও অফিস চাকরি করে কেউ সিভিক পুলিশ কেউ এখানে স্বাস্থ্যকর্মীর কাজ করে এদের নাম দিয়ে দিচ্ছে যাদেরকে ওদের নেতারা চাকরিতে ঢুকিয়েছে টিএমসি লোকেরাই এটা কন্ট্রোল করবে সেই আমরা স্বাভাবিকভাবে স্বচ্ছভাবে এসে আর হবে না তো বহু জায়গায় এরকম কমপ্লেন এসেছে দেখা গেল এই ধরনের যারা টিএমসি নেতাদের হাত ধরে চাকরিতে ঢুকেছে এবং কন্ট্রাক্ট চলে আছে ডেলিডিটেড আছে তাদেরকেই নাম দিয়ে দেওয়া হয়েছে সেগুলো জানার পরে আমরা তার প্রতিবাদ করছি এক সপ্তাহ আহ অদরা গুলশল কলোনি এখনো যারা বসিয়েছেন যারা সহযোগিতা করেছেন সবাইয়ের সঙ্গে যুক্ত হ্যাঁ এক দুজন তো এজেন্ট থাকেই

তার জবানবন্দিতে অনেক কিছু উঠে আসবে কিন্তু জানি না মুকুল রায় আর ইয়ে তো হয় নাই পিকচারে এখন কিন্তু যারা টাকা নিয়েছে যারা টাকা তুলে নিয়ে এসছে সুবিধা নিয়েছে ছশো কোটি টাকার এরকম বহু লোক জীবন এর মতো আছে তো তাদেরকে কেন ধরা হচ্ছে না এর মধ্যে এমএলএ এমপি টিএমসি বহু লোক আছে আর সে তথ্য প্রমাণ মনে হয় সরকারের কাছেও আছে তারাই লিস্ট পাঠিয়ে সব জানে এগুলো চেপে দেওয়ার চেষ্টা চলছে যেন পুরো পুরি এই যে 26000 শিক্ষকের জীবন অন্ধকারে পড়েছে কথা কত শোনা যাচ্ছে যে 2024 এর বিধানসভা নির্বাচনের আগে মহারাষ্ট্রে বিজেপি এবং আরএসএস 24 মহারাষ্ট্রে বিজেপি এবং আরএসএস এর মধ্যে সমন্বয় বৈঠক হয়েছিল এবং যার সফল বিজেপি হয়েছিল পশ্চিম বাংলা সেরকম একটা মডেল অনুসরণ করার চেষ্টা চলছে এবং নবীবর থেকে আরএসএস ঘরে ঘরে একটা জনসম্পর্ক যাত্রা শুরু অনেক সময় বিজেপির প্রয়োজন হলে আর এস এসের কার্যকর্তাদের সঙ্গে বসেন নেতাদের সঙ্গে বসেন সাজেশান নেন সমাজে কী চলছে কি হওয়া উচিত সমস্যা কী সমাধান কি এবারে আলোচনা হয় বহু বিষয় যেমন এই অনুপ্রবেশ নিয়ে বা এই ধরনের ঘটনা যেগুলো রাষ্ট্রের পক্ষে ভালো বা মন্দ কিছু বিষয় থাকে তো রাম মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে একসঙ্গে বসে আলোচনা হতো সমাধানও হয়েছে নির্বাচনে ডাইরেক্ট বিজেপি আর এস কাজ করে না কিন্তু আমরা যেহেতু তারা সামাজিক কাজের মধ্যে থাকেন সমাজের সব ব্যাপারে তো তাদের একটা মতামত থাকে তাদের কাছে ইনফরমেশন থাকে তাদের সঙ্গে বসে আলোচনাও করেন বিজেপির নেতারা